হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে 24তম রাতে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার আপডেট জানাবো আপনাদের। তো আমি আজকে রাতে মুরগির বাচ্চাকে আমি হচ্ছে জিঙ্কের পানি দিছি। তো আগে জিঙ্ক তেমন একটা দেই নেই, তো গরম থাকার কারণে আমি তখন জিঙ্ক দিই নেই। তো এখন হচ্ছে গরম কম, এজন্য আমি মুরগির বাচ্চাকে জিঙ্ক দিছি। তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে গরমের মধ্যে কখনোই জিঙ্ক দেওয়া যাবে না, এটা ব্রয়লার হোক আর সোনালির বাচ্চা হোক, কখনোই জিঙ্ক দেওয়া যাবে না। অবশ্যই আপনারা রাতে জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন। তো আমি রাত্রে হচ্ছে পানি দিচ্ছি, বাচ্চাগুলা পানি খাইতেছে। আপনাদের যদি একটু জুম ইন করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো বাচ্চাগুলা পানি খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আপনারা ভালোভাবে যত্ন নেবেন, মানে এই গরমে একটু যত্নটা একটু টেক কেয়ার বেশি করতে হয়। তো সোনালী বাচ্চার যত যত্ন নেবেন তত ফলাফল ভালো পাবেন। তো এটা যে কোনো জিনিসের ক্ষেত্রেই যার যত্ন নাই সে জিনিসের ফলাফলও ভালো আশা করা যায় না। তো আপনারা অবশ্যই এমনিতেই গরম, তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার আপনারা অবশ্যই যত্ন নেবেন। তো প্রচুর পরিমাণে গরমের মধ্যে আপনারা কখনোই অবহেলা করবেন না, কারণ আপনার অবহেলা করলে অবস্থা খারাপ। তো আপনারা যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই যারা ভালো জানেন বুঝেন তাদের পরামর্শ নেবেন। তো পরামর্শ নিয়ে খামার করার চেষ্টা করবেন। হঠাৎ করেই কোনো ইউটিউবে দেখে আপনারা খামার করার সিদ্ধান্ত নেবেন না। তো অবশ্যই চিনে জেনে বুঝে অবশ্যই খামার করার ট্রাই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো খুবই ভালো আছে। আজকে 24তম দিনের রাতের আপডেট। আপনারা চাইলে সোনালী সুপার হাইব্রিড ঘরের বাঁশ বেঁধে দিতে পারেন। বাঁশ বেঁধে দিলে বাচ্চাগুলো উপরে উঠবে এবং লাফালাফি করবে, সেক্ষেত্রে বাচ্চাগুলোর ওজনটা ভালো আসবে। তো আপনারা অবশ্যই বাঁশ বেঁধে দিবেন যাতে সোনালি শেড আছে।
আর মুরগিগুলো মাঝে মধ্যে একটু তাড়াই দেওয়ার চেষ্টা করবেন। মুরগিগুলো তাড়াই দিলে অনেক বাচ্চা আছে যে চিপা চাপার মধ্যে চাপ খেয়ে অবস্থা খারাপ হয়ে যায়, তো দু একটা বাচ্চা অসুস্থ হয়ে যায়, সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।